আল্লাহ বারবার কোরআনের মধ্যে বলেছেন, ফাতাবিরু ইয়া উলিল আলবাব, ফাতাবিরু ইয়া উলিল আবসার, শিক্ষা গ্রহণ করো হে উলিল আলবাব, হে জ্ঞানীগণ, শিক্ষা গ্রহণ করো। ইয়া উলিল আবসার, হে চক্ষুষ্মানগণ, যারা জ্ঞানের চোখ দিয়ে দেখো তারা শিক্ষা গ্রহণ করো। সব মানুষের দেখা সমান হয় না, গরু ছাগলেও দেখে, মানুষেও দেখে, জ্ঞানীরাও দেখে, অজ্ঞরাও দেখে, সবার দেখা সমান নয়। কিছু মানুষ আল্লাহ বলেছেন আলবাব বলেছেন, উলিল আলবাব, জ্ঞানীরা যেখানে যা দেখে, যেখানে যা ঘটে, সেটার থেকে সে নিজেকে আত্ম উপলব্ধি করে, সেখান থেকে সে শিক্ষা গ্রহণ করে। এই জন্য আমরা আমাদেরকে আত্মসংশোধন করতে হবে। কেন আমাদেরকে আত্মসংশোধন করতে হবে? যারা নিজেদেরকে আত্মসংশোধন করে নাই, যারা পৃথিবীতে দাম্ভিকতা প্রদর্শন করেছে, তাদের ইতিহাস আল্লাহ কোরআনের বহু জায়গায় উল্লেখ করেছে। অতীতকালের যারা পৃথিবীতে দম্ভ ভরে চলাফেরা করেছে, মানুষের প্রতি জুলুম করেছে, ফেরাউনের ইতিহাস, নমরুদের ইতিহাস, হামানের ইতিহাস, কারুনের ইতিহাস, আদ জাতির ইতিহাস, সামুদ জাতির ইতিহাস, কওম লূতের ইতিহাস, এই যে আলোচনাগুলো আল্লাহ করেছেন, এগুলার পরেই, সব আলোচনার পরে আল্লাহ আমাদেরকে শিক্ষা গ্রহণের কথা বলেছেন। ফাতাবিরু ইয়া উলিল আবসার, ফাতাবিরু ইয়া উলিল আলবাব। আল্লাহ বলেছেন, দেখো তোমরা সফর করো পৃথিবীতে, আওয়ালাম ইয়াসিরু ফিল আরজ, তারা কি জমিনে ঘোরাফেরা করে না? তারপরে কি তারা লক্ষ্য করে না? ফায়ানজুরু কাইফা কানা আকিবাতুল্লাযিনা মিন ক্বাবলিহিম, তাদের পূর্বে যারা ছিল তাদের কেমন পরিণতি হয়েছে, এগুলো কি তারা ঘুরে ফিরে দেখে না? কানু আশাদ্দা মিনহুম কুওয়া, এখন যারা আছে আগের মানুষ এর চাইতে আরো বেশি শক্তিশালী ছিল। আল্লাহ বলেন এরা তো এর চাইতে আরো বেশি শক্তিশালী ছিল। কানু আশাদ্দা মিনহুম কুওয়া ওয়া আসারান ফিল আরজ, আর জমিনের মধ্যে তারা অনেক কীর্তি রেখে গিয়েছিল। কত বিশাল বিশাল অট্টালিকা প্রাসাদ নির্মাণ করে তারা গিয়েছিল। তারা ভেবেছিল যে এগুলাই তাদেরকে স্থায়ী করবে পৃথিবীর, এগুলো নিয়ে তারা দম্ভ করত, অহংকার করত, কিন্তু এসব কিছু তাদেরকে ত্যাগ করে পৃথিবী থেকে বিদায় নিতে হয়েছে অত্যন্ত নির্মমভাবে। এই জন্য আল্লাহ আমাদেরকে বলেছেন যে এই সব যে আদ জাতি, সামুদ জাতির ইতিহাস আল্লাহ কেন আমাদেরকে শুনিয়েছেন, কেন ফেরাউন এবং তার যে সৈন্য সামন্ত ছিল এরা যে এদেরকে আল্লাহ কিভাবে নিমজ্জিত করেছেন, এগুলা কোরআনের মধ্যে বহু জায়গার মধ্যে সবচেয়ে বেশি আল্লাহ কোরআনের মধ্যে যে প্রসঙ্গটা বারবার আলোচনা করেছেন এটা হচ্ছে হযরত মুসা এবং ফেরাউনের আলোচনা।
ফেরাউন এবং মুসার আলোচনা আল্লাহ কোরআনের মধ্যে সবচেয়ে বেশি করেছেন। তো কেন করেছেন? যে মুসা আলাইহিস সালাম অত্যন্ত দুর্বল একটা শিশু বাচ্চা ছিলেন, যে বাচ্চাকে বাঁচানোর জন্য মা সাগরে নিক্ষেপ করেছিলেন। তো এরকম একটা দুর্বল বাচ্চা কিভাবে এত এত সবল শক্তিশালী একটি মহারাজাকে, যারা বংশ পরস্পরায় যুগ যুগ ধরে মিশর শাসন করছিল এবং তারা এক পর্যায়ে নিজেদেরকে খোদাদারি দাবি করেছিল, মানুষের সামনে তাদের নিজেদের মূর্তি বানিয়ে তাদের এগুলার সামনে পূজা পাঠ করতে, এগুলার সামনে মানুষকে নত করতে তারা বাধ্য করেছিল। আজও পর্যন্ত মিশরে সফর করলে আপনারা দেখবেন যে ফেরাউনের মূর্তির কিছু নিদর্শন এখনও রয়ে গেছে। এই যে তারা এত প্রভাবশালী ছিল, কিন্তু এরকম একটি দুর্বল বাচ্চা, এমনকি এরা তো মূলত মিশরের বাসিন্দাও ছিলেন না মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবার, এরা তো এই ফিলিস্তিন থেকে, সিরিয়া থেকে তারা গিয়েছিলেন, সেখানে তাদেরকে সিপ্তি বলা হতো। সিপ্তি মানে অভিবাসী, সিপ্তি মানে যারা আমরা আমাদের দেশে যারা বাহির থেকে এসে এখানে আশ্রয় নিয়েছে, যাদেরকে আমরা রোহিঙ্গা বলি, তো এদেরকে ওই দেশের মানুষের সিপ্তি বলতো। সিপ্তি মানে হচ্ছে এরা বহিরাগত, বহিরাগত হিসেবে এদের কোনো অধিকারই ছিল না সেখানে। আর ফেরাউনের যারা বংশধর তাদেরকে কিবতি বলা হতো, তারা হচ্ছে আদিবাসী। আর মুসা আলাইহিস সালামের পরিবারকে বলা হতো তারা হচ্ছে অভিবাসী, তারা বাহির থেকে এসেছে। এই যে এত দুর্বল একটি ফ্যামিলি থেকে, দুর্বল একটি পরিবার থেকে একটি বাচ্চার জন্ম হলো, আর এই বাচ্চার মাধ্যমেই এত বড় বিশাল সাম্রাজ্যের কিভাবে পতন হয়ে গেল, এত নির্মমভাবে, এত শোচনীয়ভাবে তাদের যে পরাজয় হলো, সেটা কিভাবে ঘটে গেল, এটাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বারবার আমাদেরকে স্মরণ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাম তারাকু মিন জান্নাতিন ওয়া উয়ুন ওয়া যুরুইন ওয়া মাকামিন কারীম ওয়া না'মাতিন কানু ফিহা ফাকিহিন কাযালিকা ওয়া আওরাসনাহা কওমান আখারিন ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু ওয়া মা কানু মুনযারিন। ওয়ালাকাদ নাজ্জাইনা বানী ইসরাঈলা মিনাল আযাবিল মুহিন মিন ফিরআউনা ইন্নাহু কানা আলিয়াম মিনাল মুসরিফিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের ইতিহাস দীর্ঘ আলোচনা করেছেন। সূরা দোখানের মধ্যে এর একটি নির্যাস পেশ করেছেন। আল্লাহ বলেন যে আমি এই মজলুম জাতিকে আমি উদ্ধার করেছি। ওয়ালাকাদ নাজ্জাইনা বানি ইসরাঈল মিনাল আযাবিল মুহিন মিন ফিরআউন ইন্নাহু কানা আলিয়াম মিনাল মুসরিফিন। এই বনি ইসরাইল জাতিকে আমি মুক্ত করেছি ফেরাউনের কবল থেকে, ফেরাউনের মিন আযাবিল মুহিন, কঠিন শাস্তি থেকে, অপমানজনক শাস্তি থেকে আমি মুক্ত করেছি ফের মুসা আলাইহিস সালামের বংশধরদেরকে, মুসা আলাইহিস সালামের কওমকে, বনি ইসরাইলকে, মিন ফিরআউন ইন্নাহু কানা আলিয়াম মিনাল মুসরিফিন। কে ছিল? আলিয়াম মিনাল মুসরিফিন, সে ছিল সীমা লঙ্ঘনকারী। আলিয়ান, সে নিজেকে অনেক বড় ভাবত, ভাবতে ভাবতে বলতো আনা রব্বুকুমুল আলা, সে বলতো আমি সবচাইতে বড় রব, আমি হলাম সবচাইতে বড় রব। মানুষের দাম্ভিকতা যখন বাড়তে থাকে, বাড়তে বাড়তে সে এই পর্যায়ে গিয়ে পৌঁছে যায়। সে যদিও সরাসরি ঘোষণা দিয়েছিল যে আনা রব্বুকুমুল আলা, আমি হচ্ছে সবচেয়ে বড় রব, এটা সে ঘোষণা দিয়েছিল। আর অনেক মানুষ ঘোষণা না দিয়েই তার কাজের মাধ্যমে বোঝায় আমি সর্বসেরা, আমি যা বলবো তাই, আমার বাহিরে কোনো কিছু চলবে না, আমার শক্তির বাহিরে কোনো শক্তি নাই। তো আল্লাহ দেখিয়ে দিলেন যে তোমার এত বিশাল সাম্রাজ্য, বিশাল এত শক্তি, বিশাল এত বাহিনী, এগুলাকে আমি কিভাবে একটি দুর্বল বাচ্চার মাধ্যমে তোমাকে আমি ধ্বংস করে দিলাম। আল্লাহ বলেন কাম তারাকু মিন জান্নাতিন ওয়া উয়ুন ওয়াতরুকিল বাহরা রাহওয়া ইন্নাহুম জুনদুম মুগরাকুন। আল্লাহ বলেন এদেরকে আমি সমুদ্র নিমজ্জিত করে ধ্বংস করলাম। কাম তারাকু মিন জান্নাতিন ওয়া উয়ুন, তারা ছেড়ে গেল, ত্যাগ করে গেল, মিন জান্নাতিন ওয়া উয়ুন, কত বাগ বাগিচা, জান্নাত, জান্নাত এর বহু বচন জান্নাত, কত সব বাগ বাগিচা তারা ছেড়ে চলে গেল। ওয়া উয়ুন, কত ঝর্ণা দ্বারা, কত প্রসবন দ্বারা তারা রেখে গেল। ওয়াজরুইন, আর কত ক্ষেত শস্য তারা শস্য ক্ষেত ছেড়ে গেল। ওয়া মাকামিন কারীম, আর কত সুরম্য প্রাসাদ তারা চলে গেল। এগুলোই ছিল তাদের অহংকারের প্রতীক।
আর ওয়ানামাতিন কানু ফিহা ফাকিহিন, আর নিয়ামত রাজি, তাদের ভোগ বিলাসিতার সামগ্রী, কানু ফিহা ফাকিহিন, যেগুলার মধ্যে এরা তাদের বিলাসিতার মাঝে মত্ত থাকতো। কানু ফিহা ফাকিহিন, এইসব বিলাস দ্রব্য, এসব সুরম্য প্রাসাদ আর এইসব মানে ফল ফসলাদি এ তারা ভোগ করত, আর এগুলার মধ্যে তারা খুশিতে আনন্দে তারা জীবনযাপন করত। ওয়ানামাতিন কানু ফিহা ফাকিহিন কাযালিক, আল্লাহ বলেন এমনটাই হয়েছিল, কাযালিকা এমনটাই হয়েছিল। ওয়াউরাসনা কওমান আখারিন, আমি এগুলার মালিক বানিয়েছিলাম, উত্তরাধিকারী বানিয়েছিলাম ভিন্ন এক কওমকে, ভিন্ন এক সম্প্রদায়কে। এক সময়ে যারা একদিন আগেও এসব বিলাস সামগ্রীর মালিক ছিল, পরদিনে আমি এগুলার অধিকার অন্যদেরকে আমি দিয়ে দিলাম। কাযালিকা ওয়াউরাসনাহা কওমান আখারিন ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরজ, আসমান জমিন তাদের জন্য কান্না করেনি, আসমানের কেহ তাদের জন্য অস্ত্র বিসর্জন করেনি, জমিনের কেহ তাদের জন্য আফসোস করে অস্ত্র বিসর্জন করেনি, যেহেতু তারা জালিম ছিল। ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরজ, আসমানের জমিনের কেহই তাদের জন্য কান্না করেনি। ওয়ামা কানু মুনজারিন, আর তাদের জন্য বিন্দু পরিমাণও তাদেরকে মহলত দেওয়া হয়নি, অবকাশ দেওয়া হয়নি। যখনই আল্লাহর হুকুম হয়ে গেছে তারা বিদায় নিয়েছে, চলে গিয়েছে, এসব কিছু তারা রেখেই চলে গিয়েছে। আল্লাহ বলেন যে এই যে তারা চলে গেল, তাদের জন্য আফসোস করার মতো কোনো একটি মানুষ পৃথিবীতে বাকি রইল না। ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরজ ওয়া মা কানু মুনজারিন ওয়ালাকাদ নাজ্জাইনা বানি ইসরাঈলা মিনাল আযাবিল মুহিন, আযাবে মুহিন থেকে, অপমানজনক শাস্তি থেকে আমি বনি ইসরাঈলকে মুক্ত করলাম। মিন ফিরাউন, ফিরাউনের কবল থেকে। ইন্নাহু কানা আলিয়াম মিনাল মুসরিফিন, যেহেতু সে ছিল খুবই উদ্ধত, খুবই অহংকারী এবং সীমালঙ্ঘনকারী। সীমালঙ্ঘন যারা করে তাদেরকে আল্লাহ পছন্দ করেন না, সীমালঙ্ঘনকারীদেরকে আল্লাহ ভালোবাসেন না। আল্লাহ বহু আয়াতের মাঝে বলেছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন, সীমালঙ্ঘনকারীদেরকে আল্লাহ পছন্দ করেন না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন, যারা সীমালঙ্ঘনকারী তাদেরকে আল্লাহ ভালোবাসেন না, তাদেরকে আল্লাহ মুসরিফিন বলেছেন, মুতাদিন বলেছেন। আমাদেরকে আল্লাহ বলেছেন ওয়ালা তাতাদু, সীমালঙ্ঘন করবে না। আমাদেরকে আল্লাহ বলেছেন ওয়ালা তাতাদু, সীমা লঙ্ঘন করবে না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন, নিশ্চয় যারা মুতাদিন, যারা সীমা লঙ্ঘনকারী জালিম, তাদেরকে আল্লাহ ভালোবাসেন না।